শাশুড়িকে মা না বললে কি গুনা হবে মহিলাদের নামাজরত অবস্থা যদি আজান হয় তাহলে কি নামাজ পড়া চালু রাখা যাবে গোসলখানা ও টয়লেট একসাথে থাকলে উজু করলে হবে কিনা নতুন করে বসবাস করার আগে মিলাদ পড়ানো যায় কিনা বাথরুমে কাপড় কাচার সময় বিসমিল্লা বলা যাবে কিনা গর্বকালীন কোন আমল করলে নর্মাল ডেলিভারি হবে আমি আমার মৃত পিতার নামে যাই সৎকা করি তার সবকে আমিও পাবো গোসলের পরে বেজা চুল গামছা দিয়ে বেঁধে নামাজ আদায় করলে কি নামাজ হবে আমি একজনের কাছে শুনেছি এরকম করলে নামাজ হবে না বিষয় কিছু বলেন চেইনওয়ালা ঘড়ি পরে নামাজ পড়া কি না যায় জানাল উপকৃত হবো স্বামীর হুকুম ছাড়া বাবার বাড়ি যাওয়া যাবে কিনা নিকট আত্মীয় যারা সুদ খায় তাদের বাড়িতে বেড়াতে যাওয়া যাবে এবং খাওয়া দাওয়া করা যাবে শ্বশুরের হাত পা টিপি দেওয়া পুত্র জন্য যায় কিনা আমি এবং আমার স্বামী আবেগের বশবতী হয়ে মাসিক অবস্থা মিলিত হয়েছি এর জন্য আমরা লজ্জিত এই অবস্থায় যদি আল্লাহ সন্তান দান করেন তাহলে কি তা হারাম হবে জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে নামাজে আমরা যে নিয়ত করি সেটাকে ঠিক নামাইতে অনুসারী আল্লাহ আলা পরিহিত কাপড় দিয়ে মুখ মুসলে নাকি দারিদ্র আসে এটা কতটুকু সত্যি আমি মাঝে মাঝে ফরজ নামাজের সময় দ্বিতীয় বৈঠকে তাসাহুদের সাথে দূরত পড়ে ফেলি এরকম করে কি সহসিদা দিতে হবে যখন সুদ সম্পর্কে ধারণা ছিল না তখন ব্যাংকে কিছু টাকা রাখা ছিল এখন সুদের অংশ কি করা উচিত ঋণস্থ আত্মীয়কে দেওয়া যাবে কিনা কোনো ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না বিকল্প ব্যবস্থা না থাকলে কি করবো মাহরামদের সামনে গেঞ্জি পরা যায় হবে কিনা মাহরামদের সামনে পর্দাত করে দিই কতটুকু মৃত ব্যক্তিকে বারবার স্বপ্ন দেখলে করণীয় কি কাফনের কাপড় নাকি দর দাম করে কেনা যায় না কথাটাই কতটা সরিয়তসম্মত চলুন তাহলে আমরা প্রশ্নটার আলোকিত ভবনে প্রবেশ করি এরপরে কাজী ফাতেমা আপনি লিখেছেন মহিলাদের নামাজরত অবস্থা যদি আজান হয় তাহলে কি নামাজ পড়া চালু রাখা যাবে যাবে কোনো অসুবিধা নেই আজান হওয়া হলে নামাজ বন্ধ করে ফেলতে হবে কোনো কথা নেই আপনি নামাজ পড়ছেন শুরু হয়ে গেছে থাকুক আপনি নামাজ আজান কন্টিনিউ করতে থাকেন কোনো সমস্যা নেই এরপর জেসমিন আখতার আপনি লিখেছেন গোসলখানা ও টয়লেট একসাথে থাকলে অজু করলে হবে কিনা বাসা যদি গোসলখানা এবং টয়লেট একসাথে থাকে সেক্ষেত্রে ভেতরে অজু করলে অজুক হয়ে যাবে কিন্তু উত্তম হলো কমোড এবং টিপের মাঝে কোনো পার্টিশন না থাকলে আড়াল না থাকলে সেক্ষেত্রে বাইরে অজু করবেন এটা হলো উত্তম কিন্তু যদি ভিতরে উজু করেন তাতে হয়ে যাবে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ রোজা ইসলাম রানী আপনি লিখেছেন নতুন করে বসবাস করার আগে মিলাদ পড়ানো যায় কিনা নতুন ঘরে বসবাস করার আগে কোনো মিলাদ পড়াবেন না কোনো নির্দেশ কোনো আগে আমাদেরকে দেয়নি আপনি নতুন ঘর উঠার সময় বিসমিল্লাহ নাম নিয়ে উঠে যাবেন এর জন্য আলাদা কোনো আনুষ্ঠানিকতা আপনাকে করতে হবে কোনো বাধ্যবাধকতা নয় হ্যাঁ আশপাশের লোকজন বা এলাকার মানুষ কিংবা আত্মীয় স্বজনকে ডেকে আপনি দাওয়াত খাওয়াতে চান আপনার খুশি একটা উপলক্ষে সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার শরীরের কোনো বিশেষ নির্দেশ নাই আর এর জন্য মিলাদের আয়োজন করতে হবে কোনো নির্দেশ ইসলাম আমাদেরকে করেনি শিরিনা বেগম আপনি লিখেছেন পুরুষের কি রূপার আংটি পড়তে পারবে জি পুরুষের রূপার আংটি পড়তে পারবে এবং এটি বিভিন্ন বর্ণা দ্বারা সাব্যস্ত হয়েছে এরপরে নুসরাত মাহি আপনি লিখেছেন আমি আমার মৃত পিতার নামে যাই সৎকা করি তার সবকে আমিও পাবো আপনার মৃত পিতার নামে যে সাদকা আপনি করবেন আশা করা আল্লাহ রবুল্লা আলমিন এক্সট্রা হিসাবে তার সরকার সব দিবেন কারণ আপনি যেহেতু পরিশ্রম করেছেন আপনি যেহেতু কষ্ট করেছেন আল্লাহ রব আলামিন সেজন্য আপনাকে বঞ্চিত করবেন না কারণ আল্লাহর রবুল্লা আলমিন কাউকে তার পরিশ্রমকে পণ্ড বা ব্যর্থ হতে দেন না যতক্ষণ পর্যন্ত সেটি আল্লাহ সন্তেসের জন্য হবে এবং সঠিক নিয়মে হবে আপনি ফরাদিখেছেন লিখেছেন বাথরুমে কাপড় কাচার সময় বিসমিল্লা বলা যাবে কিনা বাথরুমে কাপড় কাচার সময় বিসমিল্লা বলবেন বিশেষ করে যখন কমরের সাথে আপনার ওই জায়গার পার্টিশন থাকবে যদি পার্টিশন না থাকে তাহলে ওজোর সময় যেরকম মুখে বিসমিল্লা বলা নিষেধ অনুচিত মাকরু ঠিক একইভাবে এখানে মুখে বিসমিল্লা বলবেন না মনে অনুচিল্লা বলে কাপড় কাচবেন মাই হামাদ লিখেছেন গর্ভকালীন কোন আমল করলে নর্মাল ডেলিভারি হবে গর্ভকালীন সময়ে এরকম কোন বিশেষ আমলের কথা কোনো হিসেবে বলা হয়নি যে আমল করলে নর্মাল ডেলিভারি হবে তবে হ্যাঁ গর্ব যাতে নর্মালভাবে হয় অপারেশন করতে না হয় সেজন্য আল্লাহর কাছে আপনি সাধারণভাবে দোয়া করতে পারেন আর দান এবং সাদাকা এটা মানুষকে কঠিন কোন পরিস্থিতি থেকে উত্তরের পথ দেখায় বিধায় এরকম পরিস্থিতি আপনি কিছু দান সাদাকা করতে পারেন এবং বিশেষভাবে ইস্তেকফফার দুরুদ সহ যে আমলগুলো বান্দার খুব কঠিন সিচুয়েশনে পড়লে আল্লাহ তালা তার জন্য বিষয়টিকে সহজ করেন সে আমলগুলো আপনি বিশেষ করে করবেন আলাদা আলার কাছে সাধারণভাবে দোয়া করতে থাকবেন এছাড়া সুনির্দিষ্ট কোনো দোয়া বা আমল কোন হাদিস আমাদেরকে শেখায়নি যেটার মাধ্যমে নর্মাল ডেলিভারি হবে মিথিলা মলি আপনি লিখেছেন রাস্তার পাশে কবরস্থান থাকলে নাপাক অবস্থায় গেলে কি গুণা হবে আর রাস্তার পাশে যদি কবরস্থান থাকে তাহলে সেই কবরস্থানে আপনি নাপাক অবস্থায় অর্থাৎ আপনার ওজনে অবস্থা আপনি প্রবেশ করলেন কোনো অসুবিধা নেই আপনি জেয়ারাত করতে পারেন কবর জেয়াত করার জন্য যে আপনাকে ওজন অবস্থায় থাকতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই এক এই আইডি থেকে আপনি লিখেছেন মেয়েদের পায়ে কি উপর পড়া যাবে যাবে কোনো অসুবিধা নেই মেয়েরা স্বর্ণ বা রূপা যে কোনটি পড়তে পারে তো সেক্ষেত্রে স্বর্ণের উপর পড়বে না রূপার উপর পড়বেন সেটা আপনার বিষয় স্বর্ণ এবং রূপা এটা শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গে পড়তে নেই সে তেমন কোনো কথা নেই বিদ্যা মেয়েরা মাথায় হাতে কানে যেরকম স্বর্ণ পড়তে পারেন ঠিক একভাবে পায়ে নপুর হিসাবে স্বর্ণ ব্যবহার করতে পারেন কোনো অসুবিধা নেই জারিফা জানা আপনি দেখেছেন গোসলের পরে বেজা চুল গামছা দিয়ে বেঁধে নামাজ আদায় করলে কি নামাজ হবে আমি একজনের কাছে শুনেছি এরকম করে নামাজ হবে না বিষয় কিছু বলেন না এরকম করে নামাজ হবে হবে না এমন কোনো কথা নেই আপনি একজন নারী হিসেবে আপনার পুরো শরীর আপনাকে ঢেকে নামাজ পড়তে হবে শুধুমাত্র মুখমণ্ডল এবং দুই হাতের কবজি আপনি খোলা রাখবেন এর বাইরে অন্য কোনো শর্ত নেই আপনি গামছা দিয়ে ঢাকেন বা গামছা দিয়ে বেঁধে তার ওপর দিয়ে অন্য একটা কাপড় দিয়ে ঢাকেন কোনো অসুবিধা নেই আইরিন সুলতানা মাহি আপনি লিখেছেন টেপে উজু করলে নিচে বাল থাকে ফলে ওজুর পানি বালতিতে পড়ে সে পানি কি টয়লেটের কমটে ঢালা যাবে ঢালা যাবে কোনো অসুবিধা নেই বরং ঢালাটাই উত্তম বিশেষ করে কমট পরিষ্কারের জন্য টয়লেট পরিষ্কারের জন্য বা কোনো গাছ ইত্যাদি থাকলে সেগুলোর গোড়ায় পানি দেওয়ার জন্য যে কোনো কাজে আমরা এই পানিটা ব্যবহার করাই উচিত কারণ ওজুর যে পানিটা এ ব্যবহৃত পানিটা এটা অন্য কাজে লাগানোটা কোন দৃষ্টি কোনো কোন কিছু নয় এটা নাপাক নয় আর এটা আমরা হয়তো এটার মাধ্যমে পবিত্রতা অর্জন করতে পারবো না কিন্তু অন্য যে কোনো কাজে আমরা ব্যবহার করতে পারবো ধরুন কমন পরিষ্কার করা কিংবা বাথরুমের ভেতরের অংশ পরিষ্কার করার জন্য পানি ঢালতে পারি কোনো অসুবিধা নেই কারণ এই পানিটা না পাক নয় কাজল আইডি আপনি লিখেছেন উজু করার পরে কি আয়নায় মুখ দেখলে উজু ভেঙে যাবে না কোনো অসুবিধা নেই উজু ভাঙবে না সাইয়েদ আবু হায়দার আপনি লিখেছেন চেইনওয়ালা ঘড়ি পরে নামাজ পড়া কি না যায় জানান উপকৃত হবো না না নামাজ যেটা হবে এমন কোনো কথা নেই আমির হামজা আপনি ইউটিউব চ্যানেলে আমাদের প্রশ্ন করেছেন আমার মেয়ের পেটে থাকা অবস্থায় মুখে একটি দাঁত উঠেছে এটি কোনো ভালো লক্ষণ নাকি খারাপ লক্ষণ সন্তান গর্বে থাকা অবস্থায় যদি মুখে দাঁত উঠে সেটা কোনো খারাপ বা ভালো লক্ষণ নয় এটার ডাক্তারি কোনো ব্যাখ্যা আছে কিনা সে ব্যাখ্যা আপনি জানার চেষ্টা করবেন এর বাইরে কুলক্ষণ মনে করার সুযোগ নেই কুলক্ষণে বিশ্বাস করে না এরপরে বাড়িতে বেড়াতে যাওয়া যাবে এবং খাওয়া দাওয়া করা যাবে নিকটাত্মীয় যারা সুদের সাথে জড়িত তারা তো হারামের সাথে লিপ্ত আল্লাহ তালা মাফ করুন এই সুদের সাথে জড়িত হলে হারামের সাথে যদি লিপ্ত থাকে তাদের উপার্জন শুধুই হারাম হয় তাহলে সেক্ষেত্রে তাদের বাড়িতে আপনি যেতে পারেন কিন্তু তাদের খাওয়া দাওয়াটাকে কৌশল আপনি অ্যাভয়েড করবেন আর যদি তাদের অন্যান্য হালাল উপার্জন থাকে তাহলে সেখানে হালাল উপার্জন পরিমাণ বেশি থাকলে আপনি সেখানে খেতে পারেন আর যদি হারাম উপার্জন পরিমাণ বেশি থাকে হালাল উপার্জন পরিমাণ কম থাকে তাহলে খাবেন না আর যদি তিনি সুনির্দিষ্ট করে হালাল উপার্জন থেকেই দিয়েছেন আপনি জানেন তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই খেতে পারেন সাবির আসমিন জানাতে আপনি লিখেছেন স্বামীর হুকুম ছাড়া বাবার বাড়ি যাওয়া যাবে কিনা আপনি যেহেতু স্বামীর সংসারে থাকেন অথব তার সুবিধা অসুবিধা তার প্রয়োজন ইত্যাদি বিষয় থাকতে পারে সেই কারণে তাকে আপনি বলে যাবেন কিন্তু স্বামী আপনাকে আপনার বাবার বাড়ি যাওয়া থেকে বঞ্চিত করে রাখবেন যেতে দিবেন না আটকে রাখবেন এবং তার খেয়াল খুশি মতো সে আপনাকে আপনার বাবা মার সাথে সাক্ষাৎ করা থেকে বিরত রাখবেন সে অধিকার কিন্তু তার নয় সেটি যদি তিনি করেন তাহলে তিনি অন্যায় করছেন তবে হ্যাঁ অবশ্যই আপনি চেন অফ কমান একটি ফ্যামিলির পারস্পরিক যে বোঝাপড়া সেটা যেন ভালোতে একজন আপনি বলে যাবেন এবং এ বলে যাওয়ার মধ্যে ভদ্রতা এ বলে যাওয়ার মধ্যে নিজেদের বোঝাপড়া যে আছে সেটির প্রমাণ হয় বিধায় এটাতে এটাকে দর্শনীয় মনে করা যায় আমি তাহলে কি বন্দি হয়ে গেলাম এরকমটা মনে করার কোনো কারণ নেই শরীফ সাহেব আপনি লিখেছেন অজু ছাড়া কি জিকির করা যাবে যাবে জিকির করার জন্য অজু করা শর্ত নয় আমি আবুল কালাম আপনি লিখেছেন পরিষদের আগে স্ত্রী যদি মারা যায় তখন স্বামী কিভাবে মহল পরিষদ করবে তার পক্ষ থেকে সৎকার করে দিবেন কিন্তু উচিত তো হল জীবদ্দশাতেই মহল পরিষদ করা আয়শাসের দিকে আপনি স্নান প্রশ্নের পেজে প্রশ্ন করেছেন মহিলাদের জন্য সব জায়গায় নামাজের ব্যবস্থা থাকে না অনেক সময় এই কারণে নামাজ কাজা হয়ে যায় এই জন্য কি বাড়ি থেকে বের হওয়ার আগে অগ্রিম নামাজ পড়ে বের হতে পারবো না অগ্রিম বেদ নামাজ পড়ার কোনো সুযোগ নেই নামাজ বক্তবতে পড়তে হবে না সলাতা কানাত আলল ম মিনি না কিতাপ মওকদার নিশ্চিত নামাজ ইমানদারদের জন্য নির্দিষ্ট সময় পড়াটা অবশ্য করা হয়েছে বিদায় সময়মতো আপনাকে নামাজ পড়তে হবে বাড়ি থেকে বের হওয়ার আগে আপনাকে অগ্রিম নামাজ পড়ার কোনো সুযোগ নেই তবে হ্যাঁ যেখানে যাচ্চার সেখানে নামাজের ব্যবস্থা যদি না থাকে আপনি ব্যবস্থা করে নিবেন পরে রাস্তার এক পাশে দাঁড়িয়ে যাবেন কোনো একটা ফাঁক ফোকরাফে দাঁড়িয়ে যাবেন কিন্তু আপনাকে অবশ্যই নামাজ পড়তে হবে সময় মতো এরপরে কবির হোসেন আপনি লিখেছেন শাশুড়িকে মা না বললে কি গুনা হবে যদি কষ্ট পান শাশুড়িকে মা বললে তো গুণ হবে না কারণ এটা তো আপনি জন্মদাতা জন্মদা গর্ভধারণ করেনি মা হিসাবে তাকে আপনি মা সম্বোধন করছেন এটা সম্মানসূচকভাবে মা হিসাবে আপনি তাকে আখ্যায়িত করছেন কারণ আপনি আপনার মায়ের নাম যেখানে সেখানে লিখতে হয় সেখানে শাশুড়ির নাম কোথাও লেখেন না তার উনি আপনি তাকে আপনার গর্বধারণ মা হিসাবে স্বীকৃতি দিচ্ছেন না বিধায় তাকে মা বলতে কোনো অসুবিধা নেই বললেই তিনি কষ্ট পান তাহলে সেক্ষেত্রে এরকম তো আর কথা নয় যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনি বলবেন না আপনি লিখেছেন প্রশ্নের শাশুড়িকে মা না বললে কি গোনা হবে না বললে তো কোনো গুণা হবে না আপনি প্রশ্ন করতে পারার প্রশ্ন করার কথা যে মা বললে কি গোনা হবে কি না না বললে তো গোনার কিছু না আপনি শাশুড়িকে আনটি বলেন বা অন্য কিছু বলেন তাতে কোনো অসুবিধা নেই সাউদা উম্মে হাবিবা আইরিন আপনি লিখেছেন জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে জোহরের রক্ত হওয়ার পরে পড়তে পারবে মসজিদে জুমার নামাজের জামাত হওয়ার পরেই পড়তে হবে এমনটি অনেকে মনে করেন অথচ এমনটি বাদ কোনো আবশ্যক নয় আপনি চাইলে জুমার নামাজের আগেও অর্থাৎ ওয়াক্ত হয়ে গেছে জোহরের বারোটা এত মিনিটে আজকে জোহর ওয়াক্ত হয়ে গেছে এরপর থেকে আপনি বাসায় জোহর পড়তে পারেন নুসরাত ইমরোজ আপনি লিখেছেন পুরাতন বই খাতা কেজি ধরে স্বল্প মূল্যে বিক্রি করা যায় সেখানে যায় আছে যদি বিশেষ করে সেখানে করোনা না থাকে এবং সেটা অবনার আশঙ্কা না থাকে এরপরে নুসরাত জাহান লিখেছেন

লিখেছেন পরিহিত কাপড় দিয়ে মুখ মুছলে নাকি দারিদ্র আসে এটা কতটুকু সত্যি নিজের পরে পুরনে থাকা কাপড় এটা দিয়ে মুখ মুচুক শরীর অন্য কিছু মুসু মুচুক এটার কারণে কোনো দারিদ্র ইত্যাদি আসবে যদি কেউ মনে করেন তাহলে সেটা নিছকি একটা মনগড়া কথা এর কোনো ভিত্তি করে আমার হাদিসে নেই এবং কুসংস্কারের জন্য এই ধরনের বিষয় একজন মুসলমান কখনো ধারণ করতে পারেন না পরনে থাকা কাপড় যদি পাক থাকে সেটা দিয়ে আপনি মুখ হাত শরীরে যে কোনো অঙ্গ মুছতে পারেন কোনো অসুবিধা নেই ওসমান মোল্লা আপনি দেখেছেন আমি মাঝে মাঝে ফরজ নামাজের সময় দ্বিতীয় বৈঠকে তার সাথে দূর পড়ে ফেলি এরকম করে কি হবে মেহাজী আল্লাহাম আলহাম মহাম্মদ পর্যন্ত পড়ে ফেললে আপনি দিবেন যেহেতু বিভিন্ন বর্ণায় দ্বিতীয় ডাকাতে বৈঠকের পর দ্রুততার সাথে দাঁড়িয়ে যাওয়ার নির্দেশ রয়েছে সেই নির্দেশ লঙ্ঘন হয়েছে বা বিলম্ব হয়েছে সেজন্য আপনি দিবেন যদিও অন্য অন্যান্য ওলামা ইকরামিকরম এখানে সিদ্ধ কথা বলেন না সৌদি আরব প্রচুর আছেন বা বর্তমান যে ওলামাহকরাম আছেন তারা সিদ্ধা সাহুদ দেওয়া লাগবে না বলেন তবে হানাই মেজাব অনুযায়ী সিদ্ধা তাসনিম আপনি লিখেছেন যখন সুদ সম্পর্কে ধারণা ছিল না তখন ব্যাংকে কিছু টাকা রাখা ছিল এখন সুদের অংশ কি করা উচিত ঋণগ্রস্তকে দেওয়া যাবে কিনা হ্যাঁ দিতে পারেন ঋণগ্রস্তকে ঋণ পরিশোধের জন্য ওই সুদের টাকাগুলো দান করে দিতে পারেন এবং নিজের অজান্তে হয়ে আল্লাহ কাছে তওবা এবং ইস্তিগফার করবেন আল্লাহ ক্ষমা করে দেন দা আপনি লিখেছেন আমি এবং আমার স্বামী আবেগের বসবতী হয়ে মাসিক অবস্থা মিলিত হয়েছি এর জন্য আমরা লজ্জিত এই অবস্থায় যদি আল্লাহ সন্তান দান করেন তাহলে কি তা হারাম হবে না এটার কারণে সন্তান হারাম হয়ে যাবে বা অবৈধ হবে এরকম নয় তবে এই কাজের জন্য আপনাদের অনুতপ্ত হওয়া উচিত এবং আদি সে বর্ণা মতে এরকম কাজ হয়ে গেলে কিছু সাদেকা আল্লাহর রাহে আল্লাহর আসতে গরিবদেরকে কিছু সাদাকা করে দিবেন কিছু দান করে দিবেন এবং ভবিষ্যতে এ ধরনের কর্ম কারণ থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করবেন আল্লাহর কাছে তারা এরপরে সুমাইয়া আক্তার সুমাপ লিখেছেন কোন ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না বিকল্প ব্যবস্থা না থাকলে কি করবো যদি বিকল্প ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে প্রাণীর ছবিকে ডেকে নামাজ পড়বেন আর নামাজ হয় না বিষয়টা সেরকম না ওই জায়গায় নামাজ পড়লে মাকড়ু হবে বিশেষ করে যদি আপনার সলাতে সিজদার জায়গায় থাকে সামনে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা তো দৃশ্য তো তাকে চিন্তা করছেন এরকম আপনার মনেও আসতে পারে বা দেখে দেখলে সেরকম দেখা যেতে পারে এই জন্য এটা সরিয়ে নেবেন বা উপর করে রাখবেন এভাবে বিভিন্ন ভাবে আপনি চেষ্টা করবেন তাতেও যদি কোনো এরকমও যদি কোনো উপায় না থাকে তাহলে আপনি ওখানে এসে আলাদা নামাজ হবে না বেশি সেরকম না মাকরু হবে অপছন্দনীয় হবে সালমা আক্তার লিখেছেন বাইরে সাধারণত হিজাব পরে এরকম অনেক মেয়েরাও বাসায় হাফাতা গেঁজি পরে কেউ উপরে ওড়না পরেন অনেকে পরেন না মাহারামদের সামনে গেঞ্জি পরা যায়জ হবে কিনা মাহরামদের সামনে পর্দা করে দিই কতটুকু মাহারামদের সামনে যদি কেউ গেঞ্জি পরে চলেন তো আক্ষরিক অর্থে পদ্মা হয়ে গেল এটি শালীন শাকের অন্তর্ভুক্ত নয় কারণ শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো ফুটে উঠবে সেগুলো নানাবিধ ফেতনার কারণ হবে যার কারণে এখানে এটি করা উচিত নয় দ্বিতীয়ত মুসলিম মেয়েদের যে শালীন সুন্দর পোশাক এবং পোশাক পরিচ্ছদের যে নীতিমালা রয়েছে সেটা আমাদের অনুসরণ করা উচিত ফাসিক এবং কাফের মেয়েরা তারা তাদের যে লাইফস্টাইল থাকে সেই লাইফস্টাইল অনুসরণ ভালো মন্দ বিচার বিশ্লেষণ ছাড়াই তাদের অনুসরণ অনুকরণ থেকে আমাদের বেঁচে থাকা দরকার সেই জায়গা থেকে মুসলিম নারীরা একান্ত ঘরোয়া পরিবেশে এই ধরনের পোশাক আশাক বেশ করে মাহারাম ছেলে আপনার বাবা আইত সামনে পড়া থেকে বিরত থাকা উচিত আর যদি পরণয় একান্ততে তাহলে সেগুলোর উপরে অন্য কোন কাপড়ের পড়া উচিত হ্যাঁ স্বামী আছেন একান্তে বা অন্য কোন লোক নাই তখন তিনি পড়তে পারেন তারপর ও যে ফাসিক এবং কাফের মেয়েদের সাথে সাদৃশ্য গ্রহণ থেকে যথা সম্ভব বিরত থাকা উচিত কারণ আমরা জানি নবী সাল্লাল্লাহু আলাইহি সেই প্রসিদ্ধ হাদিস মানতাসাবাবি কোমন পাওয়া এমন যেyticks কোন জাতির সাদৃশ্য গ্রহণ করে সে তাদের অন্তভুক্ত হয় হাসান মিরা নাতে লিখেছেন জানাজা শুরু হয়ে যাচ্ছে ওযু করতে গেলে নামাজ শেষ হয়ে যাবে এই মুহূর্তে ওযু না থাকলে করণীয় কি জানাজা যদি ওযু করতে গেলে আর পাওয়া যাবে না এরকম হয় তাহলে তায়াম্মুম করে জানাজা পড়া যাবে

সিস্টেম বানিয়ে নেওয়া বা এরকম টিকে শরিয়া নির্দেশিত কোন কাজ মনে করার কোন কারণ নেই বা এরকম মনে করাটা সঠিক হবে না সেটা ভুল হবে শরফুল ইসলাম আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন কাফনের কাপড় নাকি দরদাম করে কেনা যায় না কথাটাই কতটা শরিয়ৎসম্মত এ মাসালা হয়তো কোনো কাফনের কাপড়ের ব্যবসায়ী তার সুবিধার জন্য আবিষ্কার করছে কিনা না আল্লাহ আলাম কারণ হলো এই ধরনের মাসালা থাকলে তো কাফনের কাপড়ের বিক্রেতা যারা তার আলাহ হয়ে যাবে যে কোনো দাম চাইবে আপনি দাম দরদাম করতে পারবেন না মূলত কোনো কোনো কথা কোনো বেশি বলা হয়নি অন্য দশটি জিনিসের মতো কাফনের কাপড়ও আপনি দরদাম করে কিনতে পারবেন কোন কোনো অসুবিধা নেই আলী হাসান লিখেছেন আমি পাঁচ অক্ত নামাজ পড়ার চেষ্টা করি কিন্তু মাঝে মধ্যে নামাজের মধ্যে আমার মনোযোগ থাকে না কি করলে পুরোপুরি মনোযোগ থাকবে দয়া করে জানাবেন ভাই আলী হাসান নামাজে মনোযোগ সৃষ্টি করবার জন্য প্রথমত নামাজ আমরা যা বলছি সেগুলোকে বোঝার চেষ্টা করব অর্থগুলো জানার চেষ্টা করব সুরাকারাত গুলো দোয়াগুলো এটা আমাদের মনোযোগ সৃষ্টিতে সাহায্য করবে ইনশাল্লাহ এর পাশাপাশি নামাজে আমাদের যে সুরাকারাত গুলো পড়ে থাকি আমরা সেগুলো অর্থ সহকারে বুঝে পাওয়ার পাশাপাশি ধীরে ধীরে পড়বো এবং রুকু সিজদা উঠা বসা যত সময় নিয়ে যত ধীরে ধীরে আপনি করবেন তত বেশি ইনশাআল্লাহ বিদিন আপনার সালাতে মনোযোগ মনোযোগিতা সৃষ্টি হবে ইনশা আল্লাহ সালাতে মনোযোগ সৃষ্টি হওয়ার জন্য আর অনেকগুলো উপায় আছে একটি আর্টিকেল আমাদের অনলাইনে এখনো আছে নামাজে মনোযোগ সৃষ্টির এক তেত্রিশটি উপায় তেত্রিশটি উপায় এটি শেখ বিনবাজ রহমান সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি তার একটা লেখার অনুবাদ আমি করেছি সেটি আছে সোশ্যাল মিডিয়ায় দেখে নিতে পারেন আব্দুল্লা আল ইমরান আপনি লিখেছেন টেলার্স দোকানে অনেক সময় কাস্টমার বাড়তি কাপড় রেখে যায় বা রয়ে যায় তা কি করা উচিত আব্দুল্লাহ রহমান টেইলার্স দোকানে কাস্টমার যে কাপড় বাড়তি রেখে যায় সেটা যদি কাস্টমার অল্প স্বল্প হয় যেটা নেয় না মানুষ ওরফটা এরকম হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনি রেখে দেওয়াতে কোনো অসুবিধা নেই আর যদি পরিমাণটা অনেক বড় হয় তাহলে আপনার উচিত কাস্টমারের কাছ থেকে জানা জিজ্ঞেস করা এবং তার দাবি না থাকলে রেখে দেওয়া আর না হলে তাকে ফেরত দেওয়া ফাহমিদা আফরিন ফাহমিদা আপনি লিখেছেন শ্বশুরের হাত পা টিপে দেয়া পুত্রবধুর জন্য জায়গা আছে কিনা এটা করা উচিত নয় কারণ হলো শ্বশুর তার হাত পা যদি পুত্রবধূ টিপেন তাহলে সেক্ষেত্রে কল্পনার জেনার দুয়ার উন্মুক্ত অন্তত হতে পারে কমপক্ষে এতটুকু হওয়ার সম্ভাবনা আছে যার কারণে গুনাহের দ্বার পর্যন্ত বন্ধ করতে হয় এটাকে সাদ্দো জারায়াবালা তো যার কারণে এটা জায়জ নয় পুত্রবধূ শ্বশুর অন্য সেবা করবেন তবে হ্যাঁ শ্বশুর অনেক বৃদ্ধ এত বৃদ্ধ যে এ ধরনের কোনো আশঙ্কা নাই তাহলে সেক্ষেত্রে এটি করা যেতে পারে যদি একান্ত উপায় থাকে অন্য কেউ না থাকেন এবং এটা যদি খুব বেশি জরুরি হয় অর্থাৎ অনেকগুলো শর্তের উপর ভিত্তি করে